আর অল্প কিছুক্ষণ পরেই বাংলাদেশ, 2 ঘন্টা বাকি আছে। আর লাস্ট খাবার আমাদের চলে এসেছে। এটা হলো সেকেন্ড এয়ারলাইন্সে যখন দোহা থেকে বাংলাদেশে আসছি তখনকার খাবার। ডেজার্ট, সালাদ, একটা গার্লিক ব্রেড আর রাইস, চিকেন, পানি ছিল সঙ্গে, আর ড্রিঙ্কস যে যেটা পছন্দ করে। দোহা থেকে বাংলাদেশের জার্নি টাইমটা অনেক কম, মাত্র 4.5 ঘন্টা, দেখতে দেখতেই চলে যায়। আর তখন প্রায় বাংলাদেশের কাছাকাছি চলে আসি, তো মনে হয় যে এই মনে হয় শেষ হয়ে গেল সময়। খাচ্ছিলাম আর মুভি দেখছিলাম। ছোট বাচ্চা নিয়ে জার্নি করাটা বেশ ডিফিকাল্ট। ছোট ছোট বাচ্চা ছিল ফ্লাইটে, অনেক কান্না করছিল। আর নতুন সিস্টেমটা দেখলাম, গ্লাসে আগে পর্দা ছিল, প্লেনটা মনে হয় নতুন বানিয়েছে, এ কারণে সিস্টেমও চেঞ্জ হয়েছে, সুইচের মাধ্যমে কন্ট্রোল করা হচ্ছে। আলোটা ডাইরেক্টলি ওভাবে চোখে পড়ছে না। বেশ ভালো লাগলো, নতুন সিস্টেম তো, নতুন সবকিছুই সুন্দর। বাংলাদেশে পৌঁছে গেছি, প্লেন ল্যান্ড করবে বাংলাদেশের মাটি।
সরি, হ্যাঁ। আপনার মানিব্যাগ পড়ে গেছে, মানিব্যাগ পড়ে গেছে।
Welcome to Bangladesh. বাংলাদেশের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
বাংলাদেশে প্রথম খাবার খাচ্ছি, পেঁয়াজের ফুল, চিংড়ি মাছ আলু দিয়ে, মজা অনেক। কাছে আনো। এই যে চিংড়ি মাছ, পেঁয়াজের ফুল, আলু, এইটা সম্ভবত চাইনিজ সবজি, এটা অনেক মজা। ইলিশ মাছ ভুনা, আর এইটা হলো দেশি চিকেন। 2 বছর পরে হলো এখন আমি খাচ্ছি। এই যে পেঁয়াজের ফুল। জনা খেয়েছো জনা?
হ্যাঁ।
জানো, এটা তোমার খালু আঙ্কেল অনেক পছন্দ করে, এটা মজা।
একটা বোতলে পানি ঢেলে দাও। তুমি খাবা? খেতে চাও?
হ্যাঁ।
হুম। সন্ধ্যার সময় বোনের সার্ভিস নিচ্ছি, পেয়ারা খাচ্ছি। পেয়ারা আমার অনেক পছন্দ, খুবই মজার পেয়ারা। কচকচে পেয়ারা। তুমি পছন্দ করো?
আমার পছন্দের ফল এখন বানানা। আমার বানানা ভাল লাগে অনেক, এই জন্য আমি পেয়ারা পছন্দ করি না।
তাই? হ্যাঁ, আমার খুব পছন্দ পেয়ারা।
পেয়ারা আমার পছন্দ না।
বাংলাদেশে আসলে আমি অনেক পেয়ারা খাই।
একবার ভিডিওতে দেখছিলাম যে বেলজিয়ামে তুমি একটা বড় একটা পেয়ারা নিয়ে আসছিল,
হ্যাঁ,
একটার দাম জানি 900 টাকা।
বাংলাদেশি টাকায়। হ্যাঁ, মেবি। একটা খাও, পেয়ারা খাওয়া ভালো। তুমি তো লক্ষ্মী মেয়ে, তুমি পেয়ারা পছন্দ করো তো, খাও।
হ্যাঁ।
মজা পেয়ারা।
হুম।
সোফায় বসে আম খেয়েছিলে, বিচি চাবাতে কষ্ট হয়, তুমি সাইড থেকে খাও তাহলে। সাইড থেকে খাও, সাইড থেকে, বিচি খেও না, এখান থেকে খাও, এখান থেকে, এই সাইড থেকে খাও। মজা,
হুম।
অনেক মজা লাগে।
বাংলা বিস্কুট বলে আর ইংলিশে কুকি বলে।
বাংলায় বিস্কিটকে কি বলে?
বিস্কুট।
আর ইংলিশে বলে কুকি।
হ্যাঁ,
তুমি কোথায় শিখেছো?
এখন 10 হয়ে গেছে।
হ্যাঁ, কোথায় শিখেছো?
ওই যে বা ইংলিশে।
ইংলিশে শিখেছো। আর কি কি বলে বলো তো?
আর সুগার অনেক সুইট আর আর লেমন অনেক সোডা
লেমন অনেক সাওয়ার।
সাওয়ার।
আমি তোমার জন্য পাস্তা বানিয়েছি।
তাই তুমি রান্না করতে পারো?
হ্যাঁ।
তো অনেক ইয়ামি হয়েছে। কে আম্মু হেল্প করছে?
না, আম্মু খালি চুলা চালাই দিছে।
তুমি রান্না করতে পারো?
হ্যাঁ।
ওয়াও, খালামণি তো সারপ্রাইজড হয়ে গেল। তুমি দেখি অনেক কিছু পারো এখন।
হুম।
আচ্ছা, আমি টেস্ট করব তাহলে। খুবই সুন্দর হয়েছে দেখতে, এটা অনেক মজাও হবে। কি কি দিছো এখানে?
এর মধ্যে সস দিয়েছি, আমার হাতে স্পেশাল সসটা দিয়েছি।
হ্যাঁ, তুমি নিজে বানিয়েছো?
হ্যাঁ, এটা সিক্রেট রেসিপি সসের।
আচ্ছা, তাহলে তোমার
আর দিয়েছি চিলি সস, টমেটো সস, আর হলো গিয়ে ধান না, ধনিয়া পাতা, ধনিয়া পাতা, চিজ আর গোলমরিচের গুঁড়া
ধনিয়া পাতা। আচ্ছা, ওয়াও, ইয়ানা আপি এটা পছন্দ করবে।
আর অরিগ্যানো।
ইয়ানা, ওয়াও, অরিগানো কোথা থেকে এখানে পাওয়া যায় না?
হ্যাঁ, কিন্তু দাম বেশি।
আচ্ছা যাক, তুমি পছন্দ করো, সুন্দর। ওকে, তুমিও এনজয় করো, আমি একটু পরে এনজয় করবো। আমি এইমাত্র তো পেয়ারা খেলাম, তো আম্মু কেটে দিয়েছে।
আচ্ছা,
তুমি কি করো?
আমি সাকুরা দেখি।
সাকুরা দেখো, এটা সুন্দর। নামিরা পেয়ারা মাখিয়ে নিয়ে আসছে। Thank you Namira.
Welcome.
কি কি দিয়েছো মা?
পেয়ারাকে হচ্ছে গ্রেট করে দিছি, তারপরে হচ্ছে চিনি, বিট লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া।
আমার দই কোথায়? দইটা কোথায় রাখ?
হ্যাঁ সুন্দর, অনেক মজা করে মাখিয়েছো।
দাঁড়াও, শব্দ করে না। Thank you.
আমি টেস্ট করলাম তো খুব মজা হয়েছে।
আমার।